কেন বলতো?
চল না গোবরবাবুর পুকুরে গিয়ে মাছ ধরি।
কিন্তু পুকুরে তো পাহারা থাকে রে।
আগে চল তো, তারপর দেখা যাবে।
আচ্ছা দাঁড়া, আমি আমার বড়শিটা নিয়ে আসি।
চারিদিকে নজর রেখে বসতে হবে রে ফন্টে।
হ্যাঁ, ধরতে পারলেই কেলেঙ্কারি।
আজকাল পুকুরে মাছ একদম পাওয়া যায় না রে।
দাঁড়া দাঁড়া, মনে হচ্ছে একটা আটকে গেছে।
এই এই তোরা কেরা? ওখানে কি হইতেছে? এই
ওরে বাবা রে, দৌড়ো নন্টে, ধরলেই গেলাম।
এই এই দা দা বেটা দা বলছি, দা।
দৌড়ো ফন্টে।
পাহারাদার আসছে, দৌড়ো দৌড়ো নন্টে।
বম বেটারা মাছ ফেলেই পাইলেছে, মনে লিখছে এরা বোর্ডিং এর ছোঁড়া। এটা নিয়ে গিয়ে বাবুকে সব জানাই।
ওহ, প্রায় ধরে ফেলেছিল রে মাইরি।
মাত্র একটা ধরেছিলাম রে। আমরা কে সেটা ঠিক বুঝতে পারিনি বল।
এই, তোদের মধ্যে কে পুকুরে ছিপ ফেলতে গিয়েছিল? হ্যাঁ বল, বল এক্ষুনি। কিরে, মুখে যে কারোর কথা নেই? হ্যাঁ শোন, আমি গোবরা বাবুকে কথা দিয়েছি, এই বোর্ডিংয়ে কেউ ওর পুকুরে ছিপ ফেলে মাছ ধরলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, বুঝলি?
এবার নন্টে আর ফোনটাকে ভালো রকম জব্দ করছি। ঠাকুর নিশ্চয়ই পোষা বেড়ালের জন্য মাছ লুকিয়ে রেখেছে। যাই গিয়ে দেখি তো। ওই তো, এইটা দিয়েই কাজ হাসিল করে নেব। স্যার, আপনি যদি এক্ষুনি নন্টে আর ফন্টের ঘরে যান তাহলে ওরাই যে এ কাজ করেছিল তার প্রমাণ পাবেন।
হ্যাঁ বলিস কি কেলটু, চল তো এক্ষুনি গিয়ে দেখি।
ঠাকুরের বেড়ালটা আমাদের ঘরে যে রে। এই হুস হুস।